ফেরেশতারা কয় না না না, আমাদের আরো একটা কাজ আছে। কয় কি? কয় আল্লাহ আমাগরে পাঠাইছে লূত নবীর এলাকায় যাওয়ার জন্য। লূত নবীর এলাকায় কি কারণে লূত নবীর এলাকায় যাবেন? ফেরেশতারা কয় আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে লূত নবীর এলাকাটা ধ্বংস করে দেওয়া হবে, বরবাদ করে দেওয়া হবে। এই ঘোষণা যখন রব্বুল ইজ্জাতের দরবার থেকে ইব্রাহিম নবী ফেরেশতাদের মুখে শুনলেন, ইব্রাহিম নবী থরথর থরথর করে কাঁপতে লাগলেন। ইব্রাহিম নবী বলেন, আল্লাহ কি এই সিদ্ধান্তটা একটু পরিবর্তন করতে পারেন না? ফেরেশতারা বলেন অবশ্যই পারেন, তবে আল্লাহ যা সিদ্ধান্ত নিয়েছেন তাই হবে। ইব্রাহিম নবী বলেন সেখানে লূত আছে, তিনি নবী, সেখানে অন্যান্য ইমানদারেরা আছে, তারা ইমানদার। ওই এলাকা যদি আল্লাহর গজব দিয়া ধ্বংস করে দেওয়া হয়, আমার লূতের হবে কি, ইমানদারদের হবে কি? ফেরেশতারা বলেন চিন্তা করবেন না, রব্বুল ইজ্জাত বলেছেন ওই লূত নবীকে এবং ইমানদারদেরকে হেফাজত করে বাকি সবাইকে ধ্বংস করে দিতে। চিৎকার দিয়া কোন আল্লাহু আকবার। এই জায়গা থেকে কি শিখলেন? এই জায়গা থেকে কি শিক্ষা গ্রহণ করবেন? বাতিলের সংখ্যা যতই হোক না কেন, নিশ্চয় একদিন আল্লাহ এমন গজব নাজিল করব রে, সমস্ত বাতিলের অস্তিত্ব মিটে যাবে, ইমানদারেরাই রয়ে যাবে। ঠিক কিনা বলো? কত ফিতনা আইলো আর গেল, আল্লাহর অলিরা রয়াই গেল, নবীর প্রেমিকরা রয়াই গেল, কত সরকার আইলো আর গেল, শাহজালালের মাজার রয়াই গেল। শাহজালালের মাজারে বোমা মাইরা ধ্বংস করার চিন্তা করার পরে আল্লাহ শাহজালালের নাম আইনা এয়ারপোর্টের উপরে লাগাইছে, অন শাহজালালের নামের নিচে দিয়া আইয়ে আর যায়, আইয়ে আর যায়। ঠিক কিনা বলো? যতই নিচে নামাইতে চাইবা, যতই ধ্বংস করতে চাইবা, রক্ষা করবে, শান বুলন্দ করবেন কে? জোরে বলেন না কে? আল্লাহ বুড়া হয়, আল্লাহ সিদ্ধান্তের কোনো পরিবর্তন হয়? আগের আল্লাহ যেমন, অহংকার আল্লাহ তেমনই। আমরা না বুড়ো হইলে শরীরে শক্তি কইমা জায়গা, বুদ্ধি কইমা জায়গা, কিন্তু মহান রব্বুল ইজ্জাতের কোনো পরিবর্তন। লূত নবীর এলাকায় আল্লাহ ফেরেশতা পাঠাইলেন জিবরাইল আমিনের নেতৃত্বে। খেয়াল করেন, একদল ফেরেশতা সেখানে গেলেন। ইব্রাহিম নবী কয়, যদি ইমানদারদের কিছু না হয় তাইলে আমার কোনো আপত্তি নাই, যা মন চায় তা করগা। ফেরেশতারা রওনা দিলেন। লূত নবীর এলাকার মানুষগুলো এমন অসভ্য ছিল, তারা লাওয়াতাত করত, বলৎকার করত, পুরুষে পুরুষে যৌন সঙ্গম করত, নারীতে নারীতে জেনায় লিপ্ত হইত। ওই লূত নবীর এলাকার মধ্যে ওই ফেরেশতারা যখন গেলেন, ফেরেশতারা কি আমরা সাধারণ মানুষের মতন কালা? কথা কয় না।
লুত আলাইহিস সালামের এলাকায় ফেরেশতারা যখন মানব সুরতে গেলেন, ফেরেশতারা তো নূরের ফেরেশতা, ফেরেশতাদেরকে দেখতে অত্যন্ত সুন্দর লাগে। লুত নবীর এলাকার মানুষগুলো ওই বেদ্যফেরা কালাকোলা মানুষ পাইলেই ছাড়ে না। আবার ফেরেশতা, সুন্দর ফেরেশতা যখন দেখেছে, লুত নবীর ঘরের কাছে যাইয়া ফেরেশতারা যখন সালাম দিয়েছে, লুত আলাইহিস সালাম হুজরা মোবারক থেকে এসে তাড়াতাড়ি দরজা খুলে দিছেন। এত সুন্দর মানুষগুলো দেখে লুত নবী জিজ্ঞেস করলেন, আপনারা কারা? বলে, রব্বুল ইজ্জাত আমাদেরকে পাঠাইছেন এই লুত জাতিকে ধ্বংস করার জন্য। লুত আলাইহিস সালাম কয়, তাড়াতাড়ি ভিতরে আসেন। তাড়াতাড়ি ভিতরে ঢুকায়া লুত নবী দরজাটা বন্ধ করে দিছেন। এই ঘরের থেকে পরের ঘরে নিয়ে তার দরজা বন্ধ করে দিছেন, ওই ঘরের থেকে তার পরের ঘরে নিয়ে তার দরজা বন্ধ করে দিছেন। তিনটা দরজা বন্ধ করে ওই জায়গায় রাইখা লুত নবীজি বললেন, আমি বড় আতঙ্কে আছি, বড় ভয়ে আছি, এই জাতি বড় খারাপ, এই জাতি বড় খারাপ, এমন আছে ওরা আপনাদের উপর নরপিশাচের মতো হামলায় পড়তে পারে। লুত নবীর কাছে এই কথা শুনে ফেরেশতারা কয়, আইতে দেন। সুবহানাল্লাহ কয়। ফেরেশতারা কয়, আইতে দেন, খেলা হবে, আইতে দেন, খেলা হবে। লুত নবী সঙ্গে সঙ্গে তার বিবিরে ডাক দিলেন। বিবিরে ডাক্কা কয়, বিবিরে খবরদার, কারো কাছে কিন্তু কইও না আমাদের ঘরে মেহমান আইছে। লুত নবীর বেবি বিবি ছিলেন হালকা মুনাফেক, হালকা মুনাফেক। এ বেচারি করছে কি, লগে লগে কাপড়টারে দিয়া নাকটারে মোটামুটি ডাইকা, বেটিরে তার নাক ডাকলে চিনন যায় না, নাকটারে মোটামুটি ডাইকা পিছনের দরজা দিয়া বাইরে গেছে। এলাকাবাসীরে যায় খবর দিছে, তোমরা এন বইয়া রইছ, লুত নবীর বাড়িতে এমন এমন মেহমান আইছে যাদেরকে দেখলে তোমরা লোভ সামলাইতে পারবা না। কত বড় অসভ্য। লুত আলাইহিস সালামের এলাকার মানুষগুলো পাগলের মতো ছুটছে, চলো যাই, লুত নবী আমাদের কাছে এটা গোপন করলো কেন, জবাব চাই। আবার লুত নবীর বাড়ির মেহমানদের উপর আক্রমণ করবে। বাড়ির সামনে যায় চিৎকার দেয়, লুত নবী আছেননি বাড়ির? লুত আলাইহিস সালাম ভিতর থেকে বলেন আছি। বলে দরজা খোলেন। লুত নবী কয় কেন? কয় আমাদের একটু কাজ আছে, দরজা খোলেন। লুত নবী কয় না, দরজা খোলা যাবে না। দরজা যদি না খোলেন দরজা কিন্তু ভাঙ্গা ফালামো। লুত নবী বলেন দরজা ভাঙবা কেন? কয় আপনার বাড়িতে মেহমান আসছে, আমরা তাদের সাথে দেখা করতে চাই। লুত নবী কয় আল্লাহর দোহাই লাগে, আল্লাহর দোহাই লাগে, তোমরা চলে যাও, চলে যাও, চলে যাও, আমার মেহমানদের সম্মানে আঘাত করো না। মেহমানরা আমার মেহমান, তাদের তাদের অপমান আমার অপমান হবে, দয়া করে এমন কিছু করো না, তোমরা চলে যাও, চলে যাও, চলে যাও। লুত নবী কি ডরে কইছে? বুঝতেছে? লুত নবী কি ডরে কইছে? লুত নবী তো চিন্তা করতেছে এরা তো মানুষ না, এরা হইলো কি ফেরেশতা। এই ফেরেশতারার কাছে আইয়া ফাইজলামি করলে তো সেচ চালাইব।
চেঁচা আরম্ভ করলে তো আর কেউ থামাইতে পারতো, তার মধ্যে উপরের অর্ডার আছে সেশনের, বুঝতেছেন? লুত আলাইহিস সালাম বলে খবরদার খবরদার, বাইরের টানে কইতাছে আমার মেহমানদের সম্মানে আঘাত দিও না, এতে করে আমি অপমানিত হব। ভিতরে ভিতরে কইতাছে বাবা তোরা আইস না, আইলে তোরা শেষ, আজকার খেলা এখন ওই ফাইনাল করে দিব। এবার ওই ওই লুত নবীর জমানার লুত নবীর এলাকার ওই কাফের বেঈমানেরা কয় দরজা খোলেন নাইলে দরজা ভেঙে ফেলবো। ফেরেশতারা সামনে আগায় কয় লুত নবী গো আপনি পিছে যান, এইবার আমরা একটু খেলি। সুবহানাল্লাহ। লুত নবী কয় তোমরা যেন খেলা শুরু করবা তাইলে আমরার অবস্থা হইব কি, আমরার অবস্থাটা কি হইব? ফেরেশতারা কয় আল্লাহ নির্দেশ দিছে আপনি আপনার ইমানদারদের কি লইয়া বিবি সন্তান নিয়া বের হয়ে যান। কোন দিক দিয়া? কয় পিছন দিয়া বাইরে যান। তবে আল্লাহর নির্দেশ হলো পিছনে ফিরে তাকাবেন না। আল্লাহর নির্দেশ নবীরা কখনো অমান্য করে? জোরে বলেন, অমান্য করে? আমাদের দেশে যারা বলাৎকার করো, শোনো তোমাদের জন্য বলি, শোনো তোমাদের জন্য বলি, কোরআনুল কারীম খুলে দেখো, এই সমস্ত আকাম করেন না, কাহার ভবিষ্যৎ ভালো হয় নাই। এই সমস্ত উল্টা পাল্টা কাজ করেন না, অতীতে কাহারও কোনো ভালো হয় নাই। যুগে যুগে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন আযাব এবং গজব দিয়ে। লুত নবীরে কইল, নবী গো আপনি আপনার বিবি সন্তান আর আপনার দিন গ্রহণ করনেওয়ালাদেরকে নিয়ে বের হয়ে যান। লুত নবী পিছনের দরজা দিয়ে বের হয়ে গেলেন। লগে লুত নবীর বউ মুনাফিকটা যেটা যায় খবর দিছে, দেখছে কে? এ কথা কন না কে? লুত নবীর বউ যাইয়া যে খবর দিছে, দেখছে কে? আল্লাহ কি তাই এর উপর খুশি না নারাজ? আল্লাহ কি খুশি না নারাজ? লুত নবীর বিবি কাফেরদের কাছে যা খবর দিল, আল্লাহ তাআলা দেখলেন বড় নারাজ হয়ে গেলেন। ইচ্ছা করার সাথে সাথে গজব দিয়ে আল্লাহ ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ গজব না দিয়া লুত নবীর সঙ্গে যেহেতু লুত নবীর বিবি যাচ্ছেন, আল্লাহ পাক কুদরতের দরবার থেকে দেখতেছেন। এই জায়গার মধ্যে একটা জিনিস চিন্তা করেন, এখানে নবীদের সহচর্য, নবীদের পক্ষ, নবীদের ভালোবাসা, নবীদের সাইডে থাকার পরিণাম কত উত্তম। যেখানে আমার আল্লাহ ফেরেশতাদের দল পাঠাইছে লুত নবীর পুরা এলাকা ধ্বংস করে দেওয়ার জন্যে, আল্লাহ পাকের ওই বাহিনী ওই এলাকায় উপস্থিত। ওই সময় লুত নবীর বউ লুত নবীর বিরুদ্ধে আল্লাহ সিদ্ধান্তের বিরুদ্ধে চালাকি করলো।
আবার লূত নবীর সঙ্গে যখন বের হইয়া পালায়া যায়, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে গজব দিয়ে তারে ধ্বংস করে নাই, কেননা সে আছে নবীর সাথে। সুবহানাল্লাহ কন। নবীর সাথে থাকার কারণে এত বড় নাফরমানি করার পরেও আমার আল্লাহ তারে আযাব দেয় নাই। কিন্তু লূত নবী সহ আগায়া যাওয়ার সময় লূত নবী বারবার বলেছে, খবরদার, আল্লাহর নির্দেশ হলো কেউ পিছনে ফিরে তাকাইবা না, আল্লাহর নির্দেশ হলো কেউ পিছনে ফিরে তাকাইবা না। যদি পিছনে ফিরে তাকাও তাইলে আল্লাহর নির্দেশের অমান্য হলে আল্লাহ কি বিচার করবে আমি কিন্তু জানি না। লূত নবী যখন এই কথা বললেন, সমস্ত ইমানদার লূত নবীর কথা মতো চললেন, সমস্ত লূত নবীর বিবিরা সন্তানেরা সবাই লূত নবীর কথা মতো চললেন। কিন্তু ওই যে মুনাফিক বেডিডায়, হে বেডির ভিতরে একটু খুঁতখুতি উঠছে, চিন্তা করছে খবর তো আগে দিয়াইছি, এখন হেগলগে হেরা কি করে একটু ছাইয়া দেখন দরকার, একটু মজাটা দেখি, তামসাটা দেখি। পিছন দিকে ফিরা চাইতে দেরি রে, জিন্দা মানুষটা পাথরে রূপান্তর হইয়া গেছে। আল্লাহু আকবার।